CLASS 10 সিন্ধুতীরেসৈয়দ আলাওল৩ নম্বরের প্রশ্ন, প্রশ্নমান 3, দিব্যপুরী সমুদ্র মাঝার কোন পুরী? দিব্যপুরী বলার কারণ কি? সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে কবিতানুসারে সমুদ্ররাজ কন্যার আবাস যা সমুদ্র মাঝে অবস্থিত সেটিকে দিব্যপুরী বলা হয়েছে। দিব্য শব্দের অর্থ ঐশ্বরিক এবং পুরী শব্দের অর্থ নগরী। কবি এই শব্দযুগল ব্যবহার করেছেন স্থানটির ঐশ্বরিকতা বোঝাতে। কবির বর্ণনায় আমরা পাই যে সমুদ্র ঘেরা পর্বত বেষ্টিত স্থানটিতে যে উদ্যান, সেখানে ফল ও ফুলের প্রাচুর্য। এই নগরী বড়ই মনোরম, সেখানে কোনো দুঃখ ও কষ্ট নেই, সেখানে সর্বদাই সত্য ধর্ম পালিত হয়। ওই নগরীতেই রয়েছে একটি বিচিত্র টঙ্গী বা প্রাসাদ যা সোনা এবং রত্ন দ্বারা শোভিত। তাই কবি এই স্বর্গসম স্থানটিকে দিব্যপুরী বলেছেন। নেক্সট, বিধি মোরে না করো নৈরাশ, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? আলোচ্য উক্তিটির প্রার্থনা করা হয়েছে সেটি সমুদ্রকন্যা পদ্মার। সমুদ্র দুর্যোগের সম্মুখীন হয়ে একটি ভেলায় আশ্রয় নিয়ে রানী পদ্মাবতী ও তার চার সখী অচৈতন্য অবস্থায় সমুদ্রকন্যা পদ্মার আবাস দ্বীপে এসে পৌঁছায়। প্রত্যুষে পদ্মা সখী সহ সেখানে ভ্রমণকালে ওই ভেলা এবং ওই অচৈতন্য পাঁচজন মহিলাকে দেখতে পান। পদ্মা দেখেন যে এদের শারীরিক অবস্থা ভালো নয়, নামমাত্র শ্বাস তাদের মধ্যে তখনও অবশিষ্ট আছে। স্নেহশীলা পদ্মা ওই পাঁচ অচৈতন্য কন্যাকে সুস্থ করে তোলার জন্য বিধি অর্থাৎ ঈশ্বরের কাছে তাদের দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা করেছেন। নেক্সট ইম্পর্টেন্ট, পঞ্চকন্যা পাইল চেতন। এটা পাঁচেও আসতে পারে, তিনেও আসতে পারে। কিভাবে তারা চেতনা ফিরে পেল? প্রাতঃ ভ্রমণরতা পদ্মা ওই পঞ্চ অচৈতন্য কন্যাকে দেখতে পেয়ে তাদের বসন এবং কেশবিন্যাসের দেখে বুঝতে পারেন তাদের মধ্যে তখনও সামান্য শ্বাস অবশিষ্ট আছে। স্নেহময়ী পদ্মা বিধাতার কাছে তাদের দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা করেন। তিনি ঈশ্বরের কাছে ওই অঙ্গীকার করেন যে তিনি অর্থাৎ পদ্মা তার সর্বশক্তি এবং ক্ষমতা দিয়ে এদের অর্থাৎ সেই অচৈতন্য পঞ্চকন্যার চিকিৎসা এবং শুশ্রূষা করবেন। সেই মতো সখীদের তিনি নির্দেশও দেন। সখীরা পঞ্চকন্যাকে কাপড় দিয়ে ঢেকে উদ্যানের মাঝে নিয়ে যায় এবং পদ্মার চিকিৎসা ও সেবার গুণে ওই পঞ্চকন্যা চেতন ফিরে পায়। নেক্সট হচ্ছে অতি মনোহর দেশ, এই মনোহর দেশের পরিচয় দাও। সৈয়দ আলাওল রচিত সিন্ধুতীরে কাব্যাংশে আমরা একটি সুন্দর দিব্যপুরী দেখতে পাই। একেই কবি অতি মনোহর দেশ বলে চিহ্নিত করেছেন। কবি তার বর্ণনায় বলেছেন এই অতি সুন্দর দেশটিতে কোনো দুঃখ কষ্ট নেই। ওই দেশে কেবলমাত্র সদাচারী মানুষরা বাস করেন। দেশটি সুউচ্চ পর্বতে ঘেরা, সেখানে ফুল এবং ফলের বাগান রয়েছে। ওই দিব্য নগরীতেই রয়েছে এক প্রাসাদ যা সোনা এবং রত্নে খচিত। তো এটা হলো ক্লাস 10-এর পাঠ্য সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে কবিতার থেকে 3-এর প্রশ্ন আমার ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য 2026-এ সিন্ধু তীরে ভীষণ ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই পিসটা রেডি করো।